A plus B whole square is equal to A square plus twice A B plus B square. বলে আমরা সবাই ছোটোবেলা থেকে ফর্মুলাটা শিখে আসি, রাইট? বাট তুমি কি কখনো এটা চিন্তা করেছো যে ফর্মুলার প্রমাণটা কি বা এই ফর্মুলাটা মূলত কোত্থেকে আসছে? তাহলে চলো আমরা এই ভিডিওতে সেটাই শিখে নেই। তো ধরো একটা লাইন হচ্ছে এ, সে লাইন দিয়ে আমি একটা বর্গক্ষেত্র আঁকলাম, অ্যান্ড তাহলে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কি সমান হচ্ছে এ। এখন আমি যদি তোমাকে বলি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, ওই ক্ষেত্রফল মানে কি এই বর্গক্ষেত্রের ভিতরে কতটুকু জায়গা আছে। অ্যান্ড আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার। তো এটা ক্ষেত্রফল কত হবে? এ স্কোয়ার। আচ্ছা, এবার সাপোজ আমি আরেকটা বর্গক্ষেত্র চিন্তা করি, অ্যান্ড সেটার জন্য আমি আগে একটা লাইন ড্র করলাম। এই লাইনটাকে আমি সাপোজ দুই ভাগে ভাগ করে নিলাম, ইচ্ছা মতো যে কোনো পয়েন্ট নিতে পারো। অ্যান্ড যে পয়েন্টে ভাগ করলাম সেই পয়েন্টের প্রথম অংশ হচ্ছে সাপোজ এ অ্যান্ড সেকেন্ড অংশ হচ্ছে বি। এখন এই লাইনটার সমপরিমাণ আমি আরও তিনটে লাইন ড্র করলাম, তাহলে দেখো তো এটাকে একটা বড় ক্ষেত্র হয়ে গেল কিনা? হ্যাঁ, এবং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কী হবে বলো তো? একটা অংশ হচ্ছে এ আর একটা অংশ হচ্ছে বি, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস বি, রাইট? তাহলে পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, তার মানে কি A plus B whole square. আচ্ছা, এখন সাপোজ আমি যে পয়েন্টে প্রত্যেক রেখাকে দুই ভাগে ভাগ করলাম, একটা ছিল এ আর একটা ছিল বি, সেই পয়েন্টগুলো থেকে আমি যদি দুইটা লাইন ড্র করি তাহলে দেখো তো এই বর্গক্ষেত্রের ভিতরে আরও চারটা ক্ষেত্র হয়েছে না? তার মধ্যে ফার্স্ট ওয়ান হচ্ছে একটা বড় ক্ষেত্র, যেটা ক্ষেত্রফল কি হবে? A whole square. And second one হচ্ছে একটা আয়তক্ষেত্র। কারণ কি? কারণ হচ্ছে এটা দৈর্ঘ্য আর প্রস্থ আছে এখানে, অর্থাৎ এখানে বিপরীত বাহুদ্বয় সমান, চারটা বাহু কিন্তু সমান না। তাহলে আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এটা ক্ষেত্রফল সমান কি হবে? A B. And third one একটা আয়তক্ষেত্র, তাহলে সেটার ক্ষেত্রফল হবে A B. And fourth one কি? ফোর্থ ওয়ান হচ্ছে একটা বড় ক্ষেত্র, সেটা ক্ষেত্রফল হবে বি স্কোয়ার। তাহলে এখন আমি যে চারটা ক্ষেত্র আছে সেই চারটা ক্ষেত্রে ক্ষেত্রফল যদি যোগ করে দেই, টোটাল বড় ক্ষেত্রে ক্ষেত্রফল পাবো না? তাহলে যোগ করলে কি পাচ্ছি দেখো তো, A square plus A B plus A B plus B square সমান হচ্ছে কি A square plus twice A B plus B square. তাহলে পুরো বড় ক্ষেত্রের ক্ষেত্রফল একবার কি পাচ্ছি? A plus B whole square, and এরপর কি পাচ্ছি? A square plus twice A B plus B square. যদি আমি সেটাকে চারটা ভাগে ভাগ করি তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি A plus B whole square সমান A square plus twice A B plus B square. আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।